আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন, ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাসচিব নাকি লন্ডনে যিনি আছেন না,
হ্যাঁ, না উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন।
তারেক রহমান এখন দু হাজার আট সালের সেপ্টেম্বরে সম্ভবত তিনি দেশ ত্যাগ করেন, কোনো একটা বিষয়ে দেন দরবারের পরে তিনি চিকিৎসার জন্য চলে যান এবং সেই থেকে লন্ডনে আছেন। সেই হিসেবে আজকে দশ বছর তারেক রহমান আছেন দেশের বাইরে। এই দশ বছরে তারেক রহমান কি করেছেন সেটা একটা বড় প্রশ্ন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে তিনি ভিডিও মেসেজ দিয়ে সবাইকে নির্বাচন থেকে বিরত রাখার আহ্বান জানিয়েছিলেন। বিএনপি নির্বাচন থেকে বিরত ছিল, এটি বিএনপি রাজনৈতিক ভুল ছিল কিনা নিঃসন্দেহে সময় বলে দেবে, তবে এখন পর্যন্ত মনে হয় যে এটি একটি রাজনৈতিক ভুল সিদ্ধান্ত না। আমি বলছি যে তারেক রহমান, হ্যাঁ বিচারকরা কিংবা সমালোচনা অনেক হতে পারে যে না তারেক রহমান আদালতের কনভিক্টেড আসামি, তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আছে বাংলাদেশে। ঠিক আছে, বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আছে, আমার বক্তব্য প্রচারেও নিষেধাজ্ঞা আছে অলিখিত, তাই বলে কি আমি থেমে আছি? এই যে আমি কথা বলছি আপনাদের সাথে, অপেক্ষা করছে তারেক রহমানকে সিংহাসনে বসানোর জন্য কিংবা বিএনপিকে সিংহাসনে বসানোর জন্য। আমি তো একজন মানুষকেও শুনি নাই যে না তারা বলে যে না এর চেয়ে ভালো পরিস্থিতি হবে বিএনপি ক্ষমতায় আসলে, কিন্তু তবুও মানুষ চায় পরিবর্তন, কেননা মানুষ পরিবর্তন চায়। কিন্তু সেই পরিবর্তন কি একটা খারাপ শাসন থেকে আরেকটা খারাপ শাসনে আহ ঝাঁপ দেওয়া? আমি সেই আক্ষেপ থেকেই বলছি, সেটা হলো যে এই মেসেজ দেওয়ার যোগ্যতা বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ নেই। এই মেসেজ দেওয়ার যোগ্যতা বিএনপির তারেক রহমানের আছে বলে আমি সন্দিহান। সন্দিহান এই কারণে বাংলাদেশের তারেক জিয়ার নামে একটা ফেসবুক পেজ আছে, এখানে যেসব কন্টেন্ট আছে অর্থাৎ যেসব পোস্ট দেওয়া হয় এগুলো আদৌ তারেক রহমান দেন না অন্য জামাত শিবিরের কোনো লোকজন এটা দিচ্ছে তারেক রহমানের নাম করে, সেটা বোঝার কিন্তু কোনো উপায় নাই। বাংলাদেশের সজীব ওয়াজেদ জয়, তরুণ রাজনৈতিক নেতা আওয়ামী লীগের, তার একটা ফেসবুক পেজ আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ভেরিফাইড পেজ কাকে বলে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, এই ভেরিফাইড পেজ থেকে তারেক রহমান দুঃখিত সজীব ওয়াজেদ জয় প্রতিনিয়তই তার বক্তব্য প্রচার করে যাচ্ছেন। যখন এই আলোচনা করছি তখনও মাত্র বারো ঘন্টা আগে তিনি একটা পোস্ট করেছেন, বলছেন ওয়াশিংটন ডিসিতেও গ্রেপ্তার হওয়ার সময় পুলিশ গ্রেপ্তার করে, সুতরাং বাংলাদেশে যখন গ্রেপ্তার করা হয় এবং মার্কিন দূতাবাস যখন প্রতিবাদ করে তখন তাদের বলতে হবে যে না, তোমরা শুধুমাত্র আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার জন্য এবং নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করবো করলাম, যে একটু তুলনা করার চেষ্টা করছিলাম। তার যে সজীব ওয়াজেদ জয়, তার এখানে ফেসবুক, টুইটার এবং অন্যান্য যেসব তথ্য সবকিছু স্পষ্ট, সারা বিশ্বের মানুষ যদি জানতে চায় এই পলিটিশিয়ান সম্পর্কে সেটা আছে। বিপরীতে কি আছে, তারেক রহমানের একটি পেজ আছে। আমি তারেক রহমানের পেজে ঢোকার সাথে সাথে তারা আমাকে বলছে বিজ্ঞাপনের জন্য যে টু লেট ফর অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ আমি এখানে বিজ্ঞাপন দেবো কিনা, mail for price admin at Tarique Rahman dot net. না, তারেক রহমান কি চায়, তারেক রহমান তার ভিশন কি, তারেক রহমানের কি প্রতিদিন কি মেসেজ দিচ্ছেন, কিচ্ছু নাই। টুইটার তারেক রহমানের নামে একটা, সর্বশেষ তার টুইটার পোস্ট হচ্ছে সাতাশ নভেম্বর দু হাজার তেরো সালে। আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার তেরো সালের সাতাশ নভেম্বর। ইউটিউবের কথা বলি, ইউটিউবে সজীব ওয়াজেদ জয় যেখানে কথা বলছেন সবকিছুই আপডেট করা হচ্ছে এখানে। দুঃখিত এই কথাগুলো মনে করিয়ে দেওয়ার জন্য। তারেক রহমান দশ বছর হলো লন্ডনে আছেন, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে থাকেন, পশ্চিমা বিশ্বে থাকেন। এই দশ বছরে আমরা তার কোনো ইন্টারভিউ দেখি নাই কোথাও। এই দশ বছরে ফেসবুকে নিজের একটা বক্তব্য আমরা দেখিনি, মাঝে মাঝে ভিডিও বক্তব্য দিয়েছেন তিনি। তারেকের অবস্থান কি? তারেকের বিগত দিনের কার্যক্রম নিয়ে সংশয় আছে কূটনীতিকদের মনে, বহির্বিশ্বের মনে। একুশে আগস্ট গ্রেনেড হামলায় তার নামটা আমরা জানি, সাংবাদিক হিসেবে জানি। দুর্বলতম দলের একটিতে পরিণত হয়েছে বিএনপি, তারেক জিয়াও দুর্বলতম নেতৃত্বের একটিতে পরিণত হয়েছে।
তারেক রহমান নাকি লন্ডনে জুয়া খেলে তার সবচেয়ে বেশি ইনকাম হয়, এটা আমরা জানি।
দলীয় পরিবারতন্ত্রের বাইরে কেউ একজন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন, সেই ব্যক্তি আর কেউ নন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম যদি দেশ দেশ পরিচালনার দায়িত্ব পান, সেটি বাংলাদেশের রাজনীতিতে হবে একটি মাইলস্টোন, একটি মাইল ফলক। এই কারণে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা রাজনীতি করে দেশ পরিবর্তনের আশায়, কিন্তু যারা পরিবারতন্ত্রের জাতাকলে পড়ে রাজনীতি করার সুযোগ পান না, তাদের জন্য নতুন দুয়ার উন্মুক্ত হবে। এবং ফখরুল, যদিও মির্জা ফখরুল কোনো আলোচনায় নিজেকে প্রধানমন্ত্রী করার জন্য বলছেন না, এই আলোচনা আসছেও না ঐক্যফ্রন্টের তরফ থেকে। ঐক্যফ্রন্টের চিন্তা, নির্বাচনে যদি তারা জয়লাভ করে সংসদ ঠিক করবে কে প্রধানমন্ত্রী হবে, তারা নিজেরা ঐক্যমতের ভিত্তিতে ঠিক করবেন প্রধানমন্ত্রী কে হবেন। আমি এগিয়ে রাখতে চাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, এই কারণে এগিয়ে রাখতে চাই যে একটি বিধ্বস্ত দলকে যেভাবে তিনি ঐক্যের বন্ধনে আবদ্ধ করে রেখেছেন, তার ব্যক্তি মেধা স্বাতন্ত্র্য, নিজে অসুস্থ থাকার পরেও তিনি দাপিয়ে বেড়াচ্ছেন মাঠ থেকে মাঠে, প্রত্যেকটা জায়গায় মানুষকে আশার বাণী শোনাচ্ছেন।